আল্লাহ তোমার ঘরকে মহব্বত হয়ে গেছে, তোমার ঘরকে ভালোবেসে গেছে। এই মসজিদে আজান হবে, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়।
আমাদের টাঙ্গাইল সদর হুগড়া ইউনিয়নের বেগুনটাল বাজার জামে মসজিদের উন্নয়নকল্পে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা যারা পারেন অবশ্যই মসজিদের উন্নয়নের জন্য কিছু কিছু টাকা দিয়ে যাবেন অবশ্যই।
আল্লাহ তোমার বান্দা মসজিদের মাহফিলের জন্য আল্লাহ তোমার বান্দা দান করবে। আল্লাহ তোমাদের বান্দাকে আল্লাহ তুমি কবুল করো। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা তুমি হয়ে আমিন। আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে গেছে। আল্লাহ তোমার ঘরকে মহব্বত হয়ে গেছে, তোমার ঘরকে ভালোবেসে গেছে। আল্লাহ তুমি তোমার বান্দা দান করাকে আল্লাহ কবুল করো।
অনেক টাকার প্রয়োজন, তো সবার সাহায্য নিয়ে আমরা মসজিদের উন্নয়ন করতে চাইতেছি। তো সবাই যে যা পারেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।